আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, ইনফিনিক্সের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো ইনফিনিক্সের এই ভিডিওতে থাকবে কিন্তু একটা অসম্ভব সুন্দর একটা মডেল, যে ফোনটা কিন্তু দীর্ঘ এক বছর পর হচ্ছে কি আমরা ভিডিওটা লঞ্চ করেছি। গত বছর কিন্তু লঞ্চ করেছিল আমাদের নোট 40 সিরিজ, যে ফোনটা যে সিরিজটা কিন্তু খুব সুন্দরভাবে সাকসেসের পরে কিন্তু এখন বর্তমানে কিন্তু আমরা লঞ্চ করে ফেলেছি Infinix Note 50 সিরিজ, যেই সিরিজটা কিন্তু খুব বেশি হাইপে আছে, যেই সিরিজটার জন্য অনেক অনেক কাস্টমার ইনফিনিক্স লাভাররা হচ্ছে কি অপেক্ষা করতেছিল যে সেই সিরিজটা কিন্তু এখন আমাদের মাঝে চলে এসেছে। এখন আমরা হচ্ছে কি আমাদের হাতের মুঠায় পাচ্ছি। এই যে হচ্ছে কি সেই আমাদের মডেলটা বহুল প্রতীক্ষিত ইনফিনিক্সের নোট 50 সিরিজ, যেই সিরিজটা কিন্তু হিউজ একটা হচ্ছে কি বলতে পারেন কনফিগারেশনের ঠাসা দিয়ে বলতে পারি। তো আমি হচ্ছে কি এই সিরিজের তিনটা মডেল লঞ্চ করেছে, যে হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন সেম কনফিগারেশন সেম ডিজাইনের মধ্যে নোট 50, নোট 50 Pro এবং খুব বেশি আলোচিত আমাদের Note 50 Pro Plus 5G version. তো 5G ভার্সনে কি কি আছে না আছে সবকিছু জানতে হলে অবশ্যই ভিডিওর পুরোটা দেখতে হবে। তো প্রথমেই আমি হচ্ছে বলে নিচ্ছি আমাদের নোট 50 সিরিজে কি কি আছে। তার আগে বলতে হবে আমাদের অ্যাড্রেসটা। আমাদের অ্যাড্রেসটা Dhaka Hatirpool road, Eastern Plaza market, লিফটের 4, 30 নাম্বার দোকান। আসলে কিন্তু অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের ইনফিনিক্সের যেই নতুন নতুন লেটেস্ট মডেলগুলো আছে সব কিছু পাবেন গিফট এবং ডিসকাউন্ট সহকারে। তো আমাদের ইনফিনিক্সের নোট 50-তে কি কি দেওয়া আছে, এই ফোনটা এত বেশি কেন হাইপ, তার কারণ হচ্ছে গিয়ে একটাই, এটার প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি। এখন বর্তমানে 30 থেকে 40 ইভেন 50,000 টাকা বাজেট সেগমেন্ট করেও কিন্তু বেশিরভাগ ব্র্যান্ডেও প্লাস্টিক বডি, প্লাস্টিক ব্যাক দিচ্ছে, বাট Infinix Note 50 তিনটা সিরিজেই দেওয়া হয়েছে আর্মার অ্যালয় বডি, যেটা মেটাল ফ্রেমের। এই পুরো সাইডটা বলতে পারেন, কারণ শুধু কি metal, not only just metal, aluminium plus metal দুইটার সংমিশ্রণে কিন্তু আমাদের এই ফ্রেমটা তৈরি করা হয়েছে, যেটা কিন্তু খুবই বেশি স্ট্রংগেস্ট একটা ডিভাইস এবং খুব বেশি হালকা, শক্তপোক্ত এবং হালকা পাতলা একটা মডেল, হালকা হালকা পাতলা বলতে পারেন আমাদের নোট 50টা। এবং আচ্ছা, পিছনে যেটাকে দেওয়া হয়েছে এটাকে বলা হয় জিরকোনিয়াম গ্লাস পলিশিং ডিজাইন, যেটা কিন্তু খুবই গর্জিয়াস একটা দেখার সৌন্দর্য বলেন এবং হচ্ছে গিয়ে হাতের প্রিমিয়ামনেস বলেন। কেন প্রিমিয়ামনেস বললাম, কারণ হচ্ছে গিয়ে আপনার যে কোনো একটা জিনিস ধরার পরে কিন্তু বোঝা যায় যে এটার কোয়ালিটি কি বা এটার হচ্ছে গিয়ে মানে ফিলটা কেমন, একটা হচ্ছে গিয়ে হ্যান্ড ফিল। তো আমাদের হচ্ছে গিয়ে এটার ফুল ফিলটে একটা প্রিমিয়াম ফিল পাওয়া যায়। এবং সবচেয়ে বড় হচ্ছে TUV থেকে সার্টিফিকেট প্রাপ্ত ড্রপ রেসিস্ট্যান্ট, ভাইয়া ড্রপ রেসিস্ট্যান্ট, আর হাত থেকে পড়ার কোনো ভয় নেই। এবং হচ্ছে পড়লেও কিন্তু আপনার এই ট্যামা হয়ে যাবে না বা ভেঙে টেঙে যাবে না আপনার এই ফোনটি। এছাড়াও আমাদের কিন্তু IP64 rating supported. এবার যত ইচ্ছা পানির ভিতর চুবান, এখন খুব বেশি ট্রেন্ডিং এ আছে যে পানির ভিতর পড়ে গেলে কোনো সমস্যা হবে কিনা, ভাই চুবান কোনো সমস্যা নেই, ফোনের ভিতর সে প্রোটেকশন দেওয়া হয়ে গেছে ইনফিনিক্সের নতুন সিরিজের Note 50, Note 50 Pro, Note 50 Pro Plus। এরপরে বলছি এটার হচ্ছে গিয়ে পাওয়ার সম্বন্ধে, পাওয়ার ব্যাকআপ সম্বন্ধে, ব্যাটারি সম্বন্ধে। টোটাল 10,200 এমএএইচ এর একটা পাওয়ার সাপ্লাই আমাদের এই ফোনটার মধ্যে পাবেন। 10,200 বলতে পারেন কিভাবে? 5200 এমএএইচ এর একটা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন ফোনের ভিতরে, আরো 5000 এমএএইচ এর একটা পাওয়ার ব্যাংক থাকবে, যেটা ওয়্যারলেসলি চার্জ করতে পারবেন। 45 ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে আমাদের নোট 40, নোট 50টা চার্জ করতে পারবে এবং 30 ওয়াটের একটা ওয়্যারলেস চার্জার দিয়ে কিন্তু পাওয়ার ব্যাংক, যেটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংক দিয়ে ফোনটা চার্জ করতে পারবেন। এই হলো টোটাল 10,200 এমএএইচ একটা, মানে জাস্ট ইমাজিন মাত্র 10,000, মানে এই প্রাইস সেগমেন্টের মধ্যে 10,200 এমএএইচ একটা পাওয়ার সাপ্লাই ফোনের ভিতর থাকছে। এছাড়াও কিন্তু আপনার হচ্ছে আমাদের নোট 40 সিরিজের মতো, যেমন ওটার মধ্যে কিন্তু 20 ওয়াটের ওয়্যারলেস চার্জার ছিল, কিন্তু এটার মধ্যে 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার থাকবে। কি ফাস্ট! এখন তো বর্তমানে 33 ওয়াটের ফাস্ট চার্জারই দাবি করে সবাই, তো সেক্ষেত্রে আপনি 30 ওয়াটের ওয়্যারলেসলি মানে খুবই ফাস্ট চার্জ করতে পারবেন এটা দিয়ে। এছাড়া আমাদের Infinix Note 50, Note 50 Pro বা প্রো প্লাসে কিন্তু দেওয়া হয়েছে আপনার এআই এর সাথে খুব ভালো কোলাবোরেশন হয়েছে ডিপসিকের সাথে। তো ওয়ান ট্যাপ এআই, জাস্ট আপনি কি করতে আছেন, আপনার দৈনন্দিন কাজগুলো আরো আরো বেশি হচ্ছে গিয়ে মানে আপনার হচ্ছে কমফোর্ট হবে এবং আরো আরো বেশি ইজিয়ার হয়ে যাবে আমাদের নোট 50 সিরিজের যে কোনো ফোন হাতে থাকলে। তারপরে হচ্ছে কি আমাদের এই ফোনের কনফিগারেশনটা যদি বলি, বেজেল লেস ডিসপ্লে ভাই, টোটালি বেজেল লেস। ফুলটা যখন আমার ফোনটা আসবে তখন বোঝা যাবে যে মানে কি পরিমাণে একটা প্রিমিয়াম ডিসপ্লে দিচ্ছে, যেটা একটা AMOLED display, 1 billion colour support করবে এবং 144 হার্জ রিফ্রেশ রেট ভাইয়া, মানে জাস্ট ইমাজিন করেন যে একটা স্মুথ, সর্বোচ্চ হচ্ছে স্মুথার একটা ডিসপ্লে কিন্তু আপনি আপনার হাতের ফোনে পেয়ে যাচ্ছেন আমাদের ইনফিনিক্সের নোট 40 সিরিজের প্রত্যেকটা ফোনে। কারণ বর্তমানে কিন্তু হচ্ছে গিয়ে 90 হার্জ দিয়ে মার্কেটে 25-30 হাজার টাকা দিয়ে সেল করছে, যে কোনো ব্র্যান্ডে 120 হার্জ দিয়ে সেল করছে, আর আপনি সর্বোচ্চ রিফ্রেশ রেট 144 হার্জ রিফ্রেশ রেট পাচ্ছেন আমাদের এই ফোনটার মধ্যে। এছাড়াও কিন্তু পাচ্ছেন আমাদের ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানিং, এছাড়াও কিন্তু থাকবে Helio G100 gaming, G100 ultimate যে প্রসেসরটা, সে প্রসেসরটা একটা 6 ন্যানোমিটার সবচাইতে পাওয়ারফুল একটা প্রসেসর পাচ্ছেন আমাদের হট 50 সিরিজের ফোনে, হট 50 এই মডেলটার মধ্যে। আর হট 50 প্রোটার ক্ষেত্রে যদি একটু বলতে যাই ভাই, হট 50 প্রোটা কেমন করেছে, সেম টু সেম আপনি হচ্ছে গিয়ে আর্মার অলয় মেটাল ফ্রেম দেওয়া হয়েছে, জিরকোনিয়াম গ্লাস দেওয়া হয়েছে, দেন হচ্ছে গিয়ে আপনার JBL এর সাউন্ড সিস্টেম ইউজ করা হয়েছে, ডাবল স্পিকার, এবং হচ্ছে এখানে কিন্তু আয়ার ব্লাস্টার এবার রয়েছে ভিউয়ার্স। তো নোট 50 প্রোতে স্পেশালিটিস কি আছে নোট 50 থেকে? ফার্স্ট অফ অল নোট 50-র প্রোতে স্পেশালিটিস হচ্ছে কি আপনি পেছনে যদি একটু দেখেন, এখানে কিন্তু একটা RGB লাইটের মতো বলা হয়, একটি ভোলা লাইট বলে, যেটা নোট 50-তে জাস্ট লাইটটা জ্বলবে বিভিন্ন নোটিফিকেশন কলের ক্ষেত্রে। বাট নোট 50 প্রো এবং নোট 50 প্রো প্লাসের ক্ষেত্রে আপনি এই RGB লাইটের উপরে যদি আপনি হাতটা রাখেন, বিপি ব্লাড প্রেশারের কিন্তু আপনার হচ্ছে গিয়ে দেখাবে, এবং এটা অথেন্টিক ভাইয়া, জাস্ট অথেন্টিক, মানে চিন্তা করেন কোন স্মার্টফোনে এই প্রথম আপনি হচ্ছে ব্লাড প্রেশার মাপতে পারতেছেন একদম রিয়েল ভাবে, অথেন্টিক ভাবে। এবং এটার ভিতরে দেওয়া হয়েছে আমাদের নোট 50 Pro যে ফোনটা, সেটার মধ্যে দেওয়া হয়েছে কিন্তু 5200 mAh এর ব্যাটারির সাথে 5000 mAh এর power bank, wireless charger facilities, এবং এটাকে চার্জ করবেন 90 ওয়াটের একটা সুপার ডুপার ফ্ল্যাশ চার্জার দিয়ে। মানে জাস্ট চিন্তা করেন আপনি এই প্রাইস সেগমেন্টের মধ্যে মার্কেটে 40-50 হাজার টাকার মধ্যে কোন ব্র্যান্ড আপনি 90 ওয়াটের একটা ফাস্ট চার্জার দিচ্ছে। এছাড়াও 30 ওয়াটের ওয়্যারলেস চার্জার তো আছে, মানে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক দিয়ে এটাকে চার্জ করতে পারবেন। এছাড়াও ক্যামেরা সেকশনে নোট 50-তে main camera 50 megapixel, macro camera দিচ্ছে 2 মেগাপিক্সেল নোট 50-তে। বাট আপনি নোট 50 প্রোতে মেন ক্যামেরা পাবেন, তাও আবার স্যামসাং এর অরিজিনাল স্যামসাং এর লেন্সের 50 মেগাপিক্সেল এবং 8 মেগাপিক্সেল পাবেন ওয়াইড অ্যাঙ্গেল। হিউজ একটা কাস্টমারের হচ্ছে গিয়ে চাহিদা ছিল ভাইয়া ইনফিনিক্স ব্র্যান্ডের মধ্যে ওয়াইড অ্যাঙ্গেলের একটা ক্যামেরার হলে ভালো হয়। তো এবার কিন্তু আমাদের নোট 50-তে কিন্তু আমরা আমাদের নোট 50 প্রোতে আর কি ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা দিয়েছি, যেটা প্রায় 112 ডিগ্রি আপনি হচ্ছে গিয়ে ক্যামেরা ইউজ ইয়া করতে পারবেন, ছবি তুলতে পারবেন। আর হচ্ছে কি আপনি এটার ভিতরে আরো একটা ফ্যাসিলিটিস পাবেন, যেটা হচ্ছে গিয়ে সেলফি ক্যামেরা নোট 50-তে থাকবে 13 মেগাপিক্সেল, নোট 50 প্রোতে থাকবে 32 মেগাপিক্সেলের একটা ক্লিয়ার সেলফি ক্যামেরা পাবেন। জাস্ট মানে ফটোগ্রাফি করতে পারবেন আপনি আপনার মনের মতো। এবং যেহেতু ডিপসিকের সাথে এবার আমাদের কোলাবোরেশন হয়েছে, ডিপসিক এর সাথে, আপনি মানে জাস্ট চিন্তা করতে পারবেন না যে এআই এর কি পরিমাণের, যেমন ক্যামেরা সেকশনে এআই করেছে, ব্যাটারি সেকশনে এআই করেছে, মানে বলতে পারবেন ব্যাটারিতে আবার এআই এর সাথে কি কাজ। আপনি আপনার মানে এআইটা আপনার অভ্যাস, আপনি কখন চার্জ করেন, আপনি কখন এটা কতক্ষণ ইউজ করেন, গেম খেলেন কিনা, বা নর্মাল ফেসবুকে আপনি কিরকম টাইম দেন, বা কি ইউটিউবে আপনি কিরকম টাইম দেন, মানে আপনার টোটাল অভ্যাসটাকে সে অবজার্ভ করে সেই অনুযায়ী আপনাকে হচ্ছে ব্যাটারিটা রিডিউস করবে বা ড্রেন করবে। সেইভাবে কিন্তু আপনার এটা তৈরি করা হয়েছে, বিল্ড আপ করা হয়েছে আমাদের নোট 50 ফুল টোটাল ফোনটা, ঠিক আছে। এরপর আমি যদি বলি ভাই 5Gর কথা বলছেন না কেন, নোট 50 Pro Plus 5G ফোনটা কি করেছে ভাই? 5G ফোনটা এই ফোন বা এই প্রথম ইনফিনিক্সের মধ্যে নোট 50 Pro Plus 5G phone যেটা, সেটা লঞ্চ করলো 5G variant দিয়ে, যেটা কিন্তু ভাইয়া সেম ডিজাইনের মধ্যে হলেও এটার ভিতরেও কিন্তু আপনি হচ্ছে টোটাল পাচ্ছেন তিনটা লেন্স, মেন ক্যামেরা 50 মেগাপিক্সেল সনির মেন ক্যামেরা পাচ্ছেন আপনি 100x periscope zoom, তাও 50 মেগাপিক্সেলের, এবং 8 মেগাপিক্সেলের একটা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা পাবেন। তিনটাই হচ্ছে গিয়ে জোস জোস হচ্ছে লেন্স দেওয়া হয়েছে ভাই। 100x periscope zoom পাচ্ছেন আমাদের ইনফিনিক্সের মধ্যে পাচ্ছেন। জাস্ট ওয়াও, এটা রিয়েল মধু হচ্ছে কি আমাদের হট 50 Pro Plus 5G ভেরিয়েন্টটা ভাইয়া। এখন বলতে পারেন ভাই 5G variant processor কি দিয়েছেন? এটার মধ্যে প্রসেসর দেওয়া হয়েছে ডাইমেনসিটির 8350, যেটা আপনার 5.5G একটা প্রসেসর ভাই, সেই প্রসেসর দিচ্ছে আমাদের Note 50 Pro Plus 5G ফোনটার মধ্যে। এছাড়াও ভিতরে এটা স্পেশালিস্ট আরও কি আছে ভাই, আরও কি আছে তার মধ্যে যদি বলি ভাই, 100 ওয়াটের একটা সুপার ডুপার ফ্ল্যাশ চার্জার দিচ্ছে ভাই আমাদের Note 50 Pro Plus এই ফোনটার মধ্যে, এবং 50 ওয়াটের ওয়্যারলেস চার্জার পাচ্ছেন এবং ইন বক্সে পাচ্ছেন আপনি ওয়্যারলেস চার্জারটা ভাইয়া। তো আর কি লাগে ভাইয়া হচ্ছে কি একটা ফোনকে প্রিমিয়াম কোয়ালিটি করতে সবকিছু দেওয়া হচ্ছে আমাদের Note 50, Note 50 Pro, Note 50 Pro Plus তিনটা ফোনের ভিতরে। তো যার যেই ফোনটা পছন্দ সেই ফোনটায় গ্রিপ করে নেন খুবই দ্রুত। 7 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত কিন্তু প্রিবুক চলছে এখন। যারা প্রিবুক করতে যাচ্ছেন তারাই কিন্তু ফার্স্ট লটের প্রোডাক্টগুলো পাবেন। তো প্রিবুক করার জন্য অবশ্যই আমাদের ডিসক্রিপশন নাম্বারে যে ফোন আপনার নাম্বার থাকবে সেই নাম্বারে ফোন দিবেন, আমাদের সাথে যোগাযোগ করে সবার আগে প্রিবুকটা করে ফেলবেন ভাইয়া। এরপরে হচ্ছে কি আপনার 13 তারিখে পরে প্রোডাক্টটা ডেলিভারি করব। আর যারা মনে করছেন ভাইয়া কিস্তির মাধ্যমে ফোনটা নিতে যাচ্ছেন ভাইয়া, আপনি কিন্তু ইনফিনিক্সের Note 50, Note 50 Pro, Note 50 Pro Plus যেই ফোনটা নেন না কেন ফোনের যে প্রাইস থাকবে সেই প্রাইসে মাত্র 20% ডাউন পেমেন্ট দিলেই কিন্তু আপনি এই ফোনটা নিতে পারবেন কিস্তির মাধ্যমে। সময় থাকবে 4 মাস এবং সর্বোচ্চ 6 মাস পাবেন। এটা হচ্ছে গিয়ে পেমেন্ট করার সুযোগ থাকবে, মানে বাকি টাকাটা পেমেন্ট করার সুযোগ থাকবে। আর এছাড়াও হচ্ছে গিয়ে যারা 4 মাসের, মানে হচ্ছে গিয়ে শুধু আমাদের একটি স্পেশাল অফার চলতেছে এই মাসে, যারা হচ্ছে শুধুমাত্র এপ্রিল মাসে নোট 50-র ফোনটা কিস্তিতে নেবেন, 4 মাসের কিস্তিতে নেবেন, তারা 0% ইন্টারেস্টে ফোনটা নিতে পারবেন ভাইয়া। তো এই বলে শেষ করছি আজকের ভিডিও। আমি আরেকবার আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের address Dhaka Hatirpool road, Eastern Plaza market, লিফটের 4, 30 নাম্বার দোকান। আর জলদি চলে আসেন, যার যার যে ফোনের যে মডেলটা বা যে ভেরিয়েন্টটা পছন্দ নিয়ে যান। আর প্রিবুক করলে কিন্তু শিওর শট থাকবে একটা প্রিবুক গিফট। আর আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের পক্ষ থেকে থাকবে হিউজ পরিমাণের গিফট। জাস্ট গিফটের কথা বললাম না, যারা আসবেন তারাই গিফটগুলো পাবেন। তো এই বলতে শেষ করছি আজকে আমাদের ভিডিওটি। আসসালামু আলাইকুম।